কখনো কি এমন কাউকে দেখেছো যার সাথে কথা বললে মনে হয় এই মানুষটার মাঝে একটা অদ্ভুত শান্তি আছে, যার হাসিতে বুকের ভেতরটা হালকা লাগে, যার দৃষ্টি তোমার দিকে গেলে মনে হয় তুমি নিরাপদ? কিন্তু প্রশ্ন হলো, এই অনুভূতি কি সত্যি বলে দেয় সেই তোমার মনের মানুষ, নাকি এটা কেবল এক মুহূর্তের ভালো লাগা? আজকের ভিডিওতে আমরা জানব সেই 6টি স্পষ্ট লক্ষণ যা আল্লাহ নিজেই অনেক সময় আমাদের জীবনে ইঙ্গিত হিসেবে পাঠান, যাতে আমরা বুঝতে পারি এই মানুষটার হয়তো আমাদের আত্মার সঙ্গী, সোল পার্টনার বা সোলমেট। লক্ষণ 1, তার উপস্থিতি তোমার মন শান্ত হয়। যখন তুমি তোমার মনের মানুষকে পাও, তখন তার পাশে কোনো অভিনয় লাগে না। তুমি যেমন তেমন থাকতে ভালো লাগে। তুমি লক্ষ্য করবে তার সাথে কথা বলার সময় বুকের ভেতর কোনো ভয়, অস্থিরতা বা সন্দেহ কাজ করে না, বরং মনে হয় এই মানুষটা থাকলে আমি ঠিক আছি। মনোবিজ্ঞানী বলে, সত্যিকারের সম্পর্ক চেনা যায় শান্তি দিয়ে, উত্তেজনা দিয়ে নয়। যার উপস্থিতি মন শান্ত হয়, সেই আল্লাহর এক নিয়ামত। লক্ষণ 2, তোমাদের কথাবার্তা স্বাভাবিকভাবে মিলে যায়। তোমরা দুজন কথা বললে সময় হিসেব হারিয়ে ফেলো। কোনো অস্থিরতা নেই, কোনো জোর করে ভালো লাগা নেই। একজন কথা শেষ না করতে আরেকজন বুঝে ফেলে কি বলতে যাচ্ছে। এমন সম্পর্কের মানুষ বলে আমরা একে অপরকে ভাষা বুঝি। প্রেম নয় শুধু, বোঝাপড়াটাও আসল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে পুরুষ ও নারী পরস্পরের জন্য ভালো হয়, আল্লাহ তাদের হৃদয়কে একে অপরের প্রতি স্নেহ সৃষ্টি করে দেন। সূত্র মুসলিম শরীফ। অর্থাৎ যদি তোমাদের মধ্যে বোঝাপড়ার মিল থাকে, তাহলে সেটা আল্লাহর দান। লক্ষণ 3, সে তোমাকে বদলে দেয় ভালো দিকে। মনের মানুষ সবসময় তোমাকে সুন্দর পথে টেনে নেয়। সে তোমাকে নামাজে ডাকে, হারাম থেকে দূরে রাখে এবং তোমার লক্ষ্য মনে করিয়ে দেয়। ভালোবাসার মানে শুধু আমি তোমাকে ভালোবাসি বলা নয়, ভালোবাসা মানে একে অপরকে আল্লাহর দিকে টেনে নেওয়া। যদি কেউ তোমাকে দুনিয়ার পথে না বরং জান্নাতের পথে নিয়ে যেতে চায়, তাহলে জেনে রাখো সেই তোমার মনের মানুষ। আল্লাহ বলেন, সৎ নারী সৎ পুরুষের জন্য আর সৎ পুরুষ সৎ নারীর জন্য। সূরা আর নুন, আয়াত নাম্বার 26। লক্ষণ 4, তোমরা দুজন একে অপরের দুর্বলতা গ্রহণ করো।
কোনো মানুষ পরিপূর্ণ না। সত্যিকার সম্পর্ক তখনই টেকে যখন দুজন একে অপরের ত্রুটি দেখে পালিয়ে যায় না, বরং পাশে থেকে তা মেনে নেয়। সে তোমার ভুল ধরিয়ে দেয়, কিন্তু অপমান করে না। সে তোমার অতীত জানে, কিন্তু আজকেও তোমার পরিচয় বানায়, আজকেও তোমার পরিচয় জানায়। এটাই ভালোবাসার পরিপক্কতা। একজন তোমাকে শুধরে দেবে ভালোবাসা দিয়ে, আর তুমিও তাকে শুধরে দেবে ভালোবাসা দিয়ে। এটাই হচ্ছে ভালোবাসার মর্মতা। লক্ষণ 5, আল্লাহর ইচ্ছায় তার আগমন ঘটে। মনের মানুষ আমরা খুঁজে পাই না, আল্লাহর সময় হলে পাঠিয়ে দেন। তুমি হয়তো বহুদিন ধরে দোয়া করছো, কিন্তু মনে রেখো, আল্লাহ কখনো দোয়া ফিরিয়ে দেন না। তিনি শুধু বলেন, অপেক্ষাই করো, সময় এখনো আসেনি। তুমি যখন নিজের চরিত্র সুন্দর রাখবে, নিজেকে আল্লাহর পথে রাখবে, তখনই একদিন আল্লাহ তোমার জন্য ঠিক সেই মানুষকে পাঠাবে যার হাত ধরে তুমি বলবে, এই তো আমার মনের মানুষ, আলহামদুলিল্লাহ। সে তোমার জীবনকে সহজ করে তোলে। ভালোবাসার মানুষ কখনো তোমার জীবনকে জটিল করে না। সে তোমাকে দুশ্চিন্তা ফেলবে না, বরং শান্তি দেবে। যখন তুমি ক্লান্ত, হতাশ বা হারিয়ে যাচ্ছ, সে তোমার পাশে দাঁড়িয়ে বলে, চলো, আমিও আছি। তুমি হয়তো বুঝবে না, কিন্তু আল্লাহ তোমার জীবনে তাকে পাঠান তোমার দোয়ার উত্তর হিসাবে। কোরআনে আল্লাহ বলেন, তোমাদের জন্য আমি যুগল সৃষ্টি করেছি যাতে তোমরা তাদের মাঝে প্রশান্তি পাও। সূরা আর রুম আয়াত নাম্বার 21। যার পাশে তুমি প্রশান্তি পাও, সেই তোমার জন্য নির্ধারিত মানুষ। প্রিয় দর্শক, ভালোবাসাটা অনেক একটি সুন্দর জিনিস। পাওয়া না পাওয়া পরের ব্যাপার হয়ে যায়। ভালোবাসা তখনই পরিপূর্ণ হয় যখন দুইজন মানুষ 50-50 ভাবে কাজ করে। আর যখন দুইজনের মধ্যে একজন মুনাফিকাত করে, মানে ওই তো ভালোবাসার ওয়াদা তো করেছে, বাট মুখ ফিরিয়ে নেয়, যত ওয়াদা করেছে সব থেকে মুখ ফিরিয়ে নেয়, সব কাজ থেকে সে নিজের থেকে নিজে চলে যাচ্ছে। এভাবে একদিন সব কিছুই ভাবে একদিন সে আমাদের থেকে হারিয়ে যায়, অন্য কারো হয়ে, অন্য কারো জীবনের সঙ্গী হয়ে, অন্য কারোর সাথে কথা বলে। ভালোবাসাটা সত্যি অনেক সুন্দর, যদি ওই মানুষটা আপনার সাথে হয়। আর সত্যি অনেক কষ্টের যখন ওই মানুষটা আপনার থেকে দূরে সরে যায়। ভালোবাসার মানুষ সবসময় সহজে আসে না, সে আসে তখন যখন তোমার হৃদয় প্রশস্ত হয় ভালোবাসার জন্য, যখন তুমি নিজের ভিতরে ক্ষত সারিয়ে তুলতে শেখো। তুমি হয়তো অনেক কষ্ট পেয়েছো, অনেক ভেঙেছো, কিন্তু মনে রেখো, প্রত্যেক ভাঙা হৃদয়ের জন্য আল্লাহর কাছে আছে এক শান্তির মানুষ। হয়তো আজ তুমি একা, কিন্তু একদিন তুমি কাউকে পাবে যে তোমার একাকিত্বকে পুরোটুকু ভরিয়ে দেবে নিজের ভালোবাসায়। তখন তুমি শুধু বলবে, আল্লাহ, তুমি দেরি করলেও ভুল করোনি।
তুমি পেয়ে যাবে তোমার ভালোবাসার মানুষকে যখন তুমি আল্লাহর প্রতি সৎ থাকবে, যখন তুমি আল্লাহকে ভালোবাসবে সবার আগে। সত্যি কথা বলতে ভালোবাসা তখনই পায় না যখন মানুষ ওই ভালোবাসার মানুষকে নিজের সেন্টার পয়েন্ট বানিয়ে নেয়। যখন নামাজ না পড়ে শুধু তার একটা মেসেজের পেলে দৌড়ে চলে যাওয়া, একটা কলের জন্য নামাজ কাজা করে দেওয়া, ইভেন যখন সে থাকো না তখন মোবাইল দেখতে দেখতে নামাজ কাজা করে দেওয়া। জীবনে যখন তুমি তোমার ভালোবাসাকে সেন্টার পয়েন্ট বানিয়ে নেবে, আল্লাহকে না ভালোবাসে আল্লাহর বান্দাকে ভালোবাসবে, তখনই কিন্তু আল্লাহ তোমার সামনে ওই বান্দাকে দুমড়ে মুচড়ে শেষ করে দেবে। কারণ ভালোবাসা মুনাফিকাত হয় না। যদি তুমি আল্লাহকে সঠিকভাবে ভালোবাসো আর আল্লাহর কাছ থেকে তাকে চাও, তাহলে অবশ্যই ইনশাআল্লাহ পাবে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেছে যে আমি মানুষের মন আমার দুই আঙুলের মাঝখানে রাখি, এবং হাদিসে এটা উল্লেখ আছে যে এমন কোনো আদম সন্তান নেই যার দিল বা মন আমার দুই আঙুলের মাঝখানে নেই। প্রিয় ভাই ও বোনেরা, ভালোবাসা শুধু এমন একটা সম্পর্ক নয় যেখানে পাওয়া না পাওয়ার সবচেয়ে বড় জিনিস হয়ে দাঁড়ায়। সেখানে বোঝাবুঝি, আন্ডারস্ট্যান্ডিং না পাওয়ার কষ্ট, ব্যথা, যখন মনের মানুষটা কথা বোঝে না, যখন সে আপনার থেকে অনেক বেশি দূরে চলে যায়, সবকিছু মিলে একটা অন্যরকম ফিলিং। যারা তাদের মনের মানুষকে পেয়ে গেছো আর তাদের সাথে সুখে আছো, আর যদি নাও সুখে থাকো তারপর অ্যাটলিস্ট নিজের মনের মানুষের সাথে তো আছো। সারাটা জীবন নামাজ আদায় করে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করো। তোমাদের মতো এই দুনিয়া এবং আখিরাতে আর কেউ সবচেয়ে বেশি সুখী না। খুবই কম মানুষ আছে এই দুনিয়াতে যারা তাদের ভালোবাসা মানুষের সাথে জীবন অতিবাহিত করছে। তাদের ফিজিক্যালি অ্যান্ড মেন্টালি তারা ওইখানে উপস্থিত আছে। নাহলে এমন হাজারো মানুষদের সাথে দেখা হয় যারা ফিজিক্যালি তো আপনার সাথে আছে, বাট মেন্টালি অন্য কোনো জগতে আছে। আপনার সাথে বসলো, সে অন্য কোথায় থাকে। ফিজিক্যালি আর মেন্টালি যে মানুষটা আপনার সামনে উপস্থিত থাকে আর আপনিও তার সাথে আছেন, trust me, both are lucky person in this world. আপনাদের মতো সুখী, ভাগ্যবতী, किस्मत और कोई भी नहीं है इस दुनिया में, और कोई भी नहीं। आप लोग इतनी ज़्यादा खुशकिस्मत वाले हो, दुनिया में और कोई भी नहीं आपकी जैसी खुशकिस्मत वाली। तो so it is very good if you find a very good partner in your life, and also you can spend your time, spend your life in that partner, and you are so much lucky if you find. If you not find, then just doing tahajjud, doing dua, doing every single thing, and just find him and find her. Don't be lazy to find your partner, your love person.
कभी भी ज़माने से मत हट जाना कि ज़माना क्या बोले, घर वाले क्या बोलेंगे, कौन बोले। अरे मोहब्बत करने से पहले सोचना था इंसान ना वैसे कि ज़माना क्या बोलेगी, ज़माना कैसे रिएक्ट करेगी। जब तब नहीं समझी तो फिर आप क्यों समझने जा रहे हो कि ज़माने क्या बोलेंगे? ज़माने कुछ नहीं बोलेंगे। आए दिन न्यू न्यू बातें होते रहते हैं, न्यू न्यू न्यूज़ आते रहते हैं, सब कुछ होते रहते हैं। और फिर उस न्यू न्यूज़ के साथ सब लोग पुराने न्यूज़ को भूल जाते हैं। सब लोग एक बार आप सबको एक्सेप्ट कर लो, जस्ट मैरिड कर लो। अगर आपकी फैमिली वाले आपकी मोहब्बत में बैरियर हो रही है ना, जाके निकाह कर लो। Don't be lazy. किसी के दिल मत दुखाओ, किसी को तकलीफ मत दो, किसी को ऐसे हालात में मत करो कि उसकी ज़िंदगी बर्बाद हो जाए। आज के लिए इतना ही। अस्सलाम वालेकुम वरहमतुल्लाहि वबरकातुहू।